নামটা হলো দিব। হ্যাঁ, এই জিনিসটা তোমাদের জানতে হবে, এটা হাসার কিছু নাই। হ্যাঁ, এইটা হবে দিব। তো এইটা আমাদের 17 সালে হায়ার ম্যাথে একটা প্রশ্ন চলে আসছে, এটা আমরা একটু সমাধান করব। তো এই যে এই ধরনের প্রশ্ন বলছে, এইটা ইকুয়াল টু 1 হলে এক্স এর মান কত? তো আমরা উভয় দিকে রুট মানে এই রুটটা উঠানোর চেষ্টা করবো, তার মানে উভয় দিকে বর্গ করতে হবে। হ্যাঁ, তার মানে 2x minus 3 এইদিকেও বর্গ করো, এইদিকেও তুমি বর্গ করো, উভয় পক্ষে বর্গ করলাম, আর এখানে থাকতেছে 1 না। তো এই যে থ্রিটাকে ওইদিকে নিয়ে যাও, তাহলে 2x equal to 1 plus 3 বা 2x equal to 4। তাহলে এক্সটা কাটকায় নাও, 4, এই 2টা যা ভাগ হবে, তাহলে আসতেছে কত? এক্সের মান 2 আসতেছে। এইটা আমাদের রাইট অ্যান্সার। তাহলে এই ধরনের যদি ছোটোখাটো কোনো প্রশ্ন দেয়া থাকে, এইগুলোর জন্য তোমরা অ্যান্সার করতে পারো। তার জন্য তোমাদের বিগত সালের সকল প্রশ্নই রিসার্চ করতে হবে। আর যদি কারো কোনো প্রশ্নের সমস্যা হয় তাহলে আমাকে বললে ইনশাল্লাহ আমি সমাধানের ভিডিও ক্লাস নিয়ে হাজির হব। ধন্যবাদ সকলকে।